চোখ জুড়িয়ে যাওয়া গোলাপ শুধু একটা ফুলের নাম নয়, এ যেন মনের ভাব প্রকাশের এক অলিখিত মাধ্যম। গদখালি ভ্রমণের উত্তম সময় হচ্ছে জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাস। জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসে সবথেকে বেশি ফুল ফুটে থাকে গদখালি ফুল বাগানগুলোতে। এছাড়া গোলাপ, রজনীগন্ধা, গাঁদা সহ বেশ কিছু ফুল সারা বছরই চাষ হয়ে থাকে এখানে।
ওই কুবাটা একটু এটা হয়েছে।
এটা হয়েছে দেখি,
জারবারা আছে, জারবারাটা সামনে দিলে আরো ফুটবে।
না হেভি লাগতেছে, এটা নিতে পারো, এটা ভালো লাগতেছে।
এটা 60 টাকা।
গদখালি বাজার ছাড়া গদখালি বাজার থেকে একটু ভেতরে ঢুকে পড়ল আরেকটি বাজার, এখানেও অনেকগুলো দোকান দেখতে পাচ্ছি।
সো গাইজ, এখানে হচ্ছে হাড়িয়া পানিসারা ফুল বাগানের মোড়, Jhikargachha Jessore একটা ফুলের দোকানে দাঁড়িয়ে আছি, আশিক সাকিব ফুলঘর। এই যে এখানে ভাইয়েরা সেল করার জন্য বিভিন্ন মালা তৈরি করছে। এখানে গাঁদা ফুল রাখা আছে অনেক পরিমাণে, এখানে গোলাপও আছে রাখা, যেগুলো দিয়ে মালা তৈরি চলছে। এখানে গাঁদা ফুলের মালাও আছে। আপনারা দেখছেন এখানে চন্দ্রমল্লিকা ফুলের নার্সারি। এখানে আসলে চন্দ্রমল্লিকা ফুলগুলো ফুটছে, আর ওইদিকে ওটাও চন্দ্রমল্লিকা, ওটা ফুটবে আর কি, এখনো ফুটেনি। ওটা একটু হোয়াইট কালারের ফুল চন্দ্রমল্লিকা, আর এগুলো হচ্ছে বিভিন্ন কালারের চন্দ্রমল্লিকা, সাদা আছে, একটু গোলাপি আছে, লাল আছে। সো গাইজ, আমরা এখন একটি নার্সারির মধ্যে দাঁড়িয়ে আছি, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে চন্দ্রমল্লিকা যে ফুলটি, সে ফুলটি চাষ করা হয়েছে এখানে।
দেখুন, এটা হচ্ছে চন্দ্রমল্লিকা। এপাশে চন্দ্রমল্লিকা আসলে ফুটে গেছে প্রায়, কড়িও আছে কিছু কিছু। আর এই পাশে আসলে চন্দ্রমল্লিকার কড়ি আসছে একটু ডিফারেন্ট কালারের, কিন্তু এখনো ফুলগুলো ফোটেনি। এগুলো হয়তো জানুয়ারিতে ফুটবে।